প্রিয় কেমন আছে জানি কোনো উত্তর আসবে না তবু খুব জানতে ইচ্ছে করে কেমন আছে আমি বিহীন বর্ষায় মন খারাপ হয় নাকি দিব্য ভালোই কাটছে আপনার দিন জানি আজকাল আমাকে পেয়ে বসেছে আপনাকে দেখতে চাওয়ার এক দীর্ঘ অসুখ তৃষ্ণার্ত কাকের মতো অপেক্ষায় থাকে এই পুছি আপনি নিলেন আমার খোঁজ এই পুছি পরিচিত ঠিকানায় এক চিঠি এলো আর চিঠির উপর লেখা আমার সব চাইতে প্রিয় সেনা আজকাল আপনাকে খুব মনে পড়ে গ্রীষ্ম পেরিয়ে বর্ষায় কই আপনি তো না সব নিয়ম ভেঙে এতে আসবেন আমার শহরে আপনার ব্যস্তময় জীবন থেকে একটা অবসরের বিকেল আমায় দেবেন খোলা মাঠে নরম ঘাসে পাশাপাশি শুয়ে একসাথে আকাশ দেখবো চায়ের কাপে গল্পের আটটা বসাব আর জেনে নেব আমাকে নিয়ে আপনার সকল অভিমান আমার ওপর আপনার অনেক অভিমান তাই না একটা বিকেল আমায় দেবে আপনার সকল অভিমান ভালোবেসে পুষিয়ে দেব কাঠগোলাপের সাদার মায়া নয় চিরকুটের খামে এক কদম হাতে ভালোবাসা প্রকাশ করব করবো পাশাপাশি হেঁটে বেড়াবো বহু দূর আপনি তখন খালি গলায় গান ধরবেন এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো বলতো এমন একটা বিকেল আমি তার অপেক্ষায় থাকবো বহুকাল তবু পাশাপাশি আমাদের এমন একটা বিকেল হোক শুধু ভালোবাসা নয় আমাদের তবে ভালোবাসার চেয়ে বেশি কিছু হোক এটি Did right. I?